প্রতি মাসে একবার করে গ্যালিফ স্ট্রিটের প্ল্যান্ট মার্কেটে না আসলে আমার ভালো লাগে না। তো সেই অনুযায়ী আজকে সানডের গ্যালিফ স্ট্রিটে আমি পৌঁছে গেছি। Hello friends, welcome to Madhu's Dream Garden. বন্ধুরা, যদিও আজকে আমরা মধুস ড্রিম গার্ডেনে নেই, আমরা এখন চলে এসেছি শ্যামবাজারের গ্যালিফ স্ট্রিটে। আজ 21শে জুলাই, মিটিং মিছিল অনেক থাকবে বলে আমরা একটু সকাল সকাল প্রায় 7:30টার মধ্যে গ্যালিফ স্ট্রিটে পৌঁছে গেছিলাম। তাই এখনও দেখতে পাচ্ছি মার্কেটে অতটা ভিড়ও নেই আর দোকানপাটও এবারে একটু কম আছে। ওই কারণটা ওটাই, বিভিন্ন জায়গায় মিটিং মিছিল হয়ে জ্যাম হতে পারে ওই কারণে। আজকের গ্যালিফ স্ট্রিট মার্কেটে আমার এমনই সমস্ত গাছগুলো চোখে পড়লো যেগুলো বর্ষায় খুবই ভালো হয়, যেমন রঙ্গন, অ্যালামন্ডা, বেল, জুঁই, মাধবীলতা, এই সমস্ত গাছের ছড়াছড়ি রয়েছে। কিছু টগর, গন্ধরাজ, এরকম ধরনের ফুরুষও রয়েছে। আর রয়েছে প্রচুর পরিমাণে জবা। তার সঙ্গে সঙ্গে বেশ কিছু জায়গায় আজকে কলিয়াসও দেখলাম। কলিয়াস কিন্তু বর্ষায় বেশ ভালোই গ্রো করে, কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে গোড়ায় যেন জল বসে গোড়াটা পচে না যায়। নীল জবাও ছিল, দেখতেই পাচ্ছেন। আর এই যে খুব সুন্দর সুন্দর ক্রোটনও ছিল। আজকাল আমি লক্ষ্য করে দেখেছি গ্যালিফ স্ট্রিট মার্কেটে জবা একটা কমন ফুল হয়ে গেছে। 40-50 টাকা থেকে দেশি ভ্যারাইটি আরম্ভ হয়, 100, 150, 200 টাকা হাইব্রিড ভ্যারাইটি। এছাড়াও রয়েছে, আগেই বললাম আপনাদের, প্রচুর পরিমাণে ক্রোটন রয়েছে, স্থলপদ্ম, সিঙ্গেল ডবল অনেক রকমের স্থলপদ্ম। এছাড়া কলিয়াস তো আগেই বললাম, কলিয়াস আজকে কিন্তু আমি অনেকের কাছেই দেখলাম 25 টাকা, 30 টাকা, 40 টাকা করে সাইজ অনুযায়ী কলিয়াসগুলো বিক্রি হচ্ছে। গ্যালিফ স্ট্রিটে আরও একটা খুব সুন্দর জিনিস দেখা যায়, সেটা হচ্ছে এই টাইম ফুল। বিভিন্ন রঙের টাইম ফুলগুলো একেবারে আপনাদের দৃষ্টি আকর্ষণ করবেই। আর তারপরে জবা তো আছেই, একটা দুটো দোকান ছেড়ে ছেড়েই প্রচুর পরিমাণে জবার সংখ্যা। এই যে বড় বড় সাইজের জবাগুলো দেখছেন, এগুলো 100 থেকে 150 টাকা, কেউ 120ও বিক্রি করছে। আবার আরেকটু বড় গাছ হলে 200 টাকাতেও কেউ কেউ বিক্রি করছে। ছিল বেশ কিছু জিনিয়া, কি জানি এখন জিনিয়া কি লাগানো যায় আমি জানি না, এটা হয়তো গরমের জিনিয়া হতে পারে। এছাড়া ছিল প্রচুর পরিমাণে জুঁই ফুলের গাছ, জুঁই ফুলের গন্ধে এই জায়গাটা মো মো করছিল। আজকের গ্যালিফ স্ট্রিটে বিক্রেতার সঙ্গে সঙ্গে ক্রেতার সংখ্যাটাও কিন্তু ছিল তুলনামূলকভাবে অনেকটাই কম। ওই অনেক জায়গায় বাস পাওয়া যায়নি, রাস্তাগুলো বেশ ফাঁকা ফাঁকা, ওই সব কারণেই 21শে জুলাই সভা মিছিল এই সমস্ত বেরিয়েছে দেখে রাস্তায় বিভিন্ন জায়গায় ছোটোখাটো মিছিলও দেখলাম। এইসব কারণেই কিন্তু আজকে গ্যালিফ স্ট্রিট বেশ ফাঁকা। তার মধ্যেও একটা জায়গায় বেশ সুন্দর সুইস পটাটো ভাইনের বিভিন্ন রকম কালার ভ্যারিয়েশনের হ্যাঙ্গিং দেখলাম, বেশ ভাল লাগছিল আর বেশ হেলদি ছিল হ্যাঙ্গিংগুলো, 50 রুপিস করে চাইছিল। এছাড়াও এই দিদির কাছে আরও অনেক রকম গাছ ছিল, তার মধ্যে একটা ছিল এই বেগুনিয়া, বিভিন্ন ভ্যারাইটির বেগুনিয়া কিন্তু ওনার কাছে ছিল। 150 টাকা করে উনি চাইছিলেন, বেশ হেলদি ছিল চারাগুলো। এই দিদির কাছে গাছের দামটা একটু কম ছিল, ওনার কাছে হাইড্রেঞ্জিয়া যদিও 200 টাকা করে চাইছিল। এছাড়া ছিল ব্ল্যাক জিজি, যেগুলো 150 টাকা করে উনি বলছিলেন। বিভিন্ন রকমের মানি প্ল্যান্ট, অ্যাগ্লোনিমা, অনেক রকমের গাছ ছিল ওনার কাছে। তো আজকে যেহেতু ক্রেতার সংখ্যাটা একটু কমই ছিল, এই সমস্ত গাছ কেনার লোক খুব একটা ছিল না, তার মধ্যেও বেশ কিছু লোক কিনছিল। এইখানে আমি কিছু ক্যালাডিয়ামের দেখা পেলাম, কিন্তু সেগুলো এতই ক্ষুদ্রাতি ক্ষুদ্র ছোট, আবার এগুলো উনি 70 টাকা করে চাইছিলেন।
খুবই ছোট। কত করে বলছেন এগুলো? অনেক ছোট দিদি।
এত ছোট ছোট ক্যালাডিয়াম 70 টাকা করে নেওয়ার মানে হয় না, তাই আমি আর নিইনি। ওনার কাছে বেশ কিছু সাকুলেন্ট ক্যাকটাসও ছিল, যেগুলো 100 টাকা 150 টাকা করে দাম চাইছিল সাইজ অনুযায়ী। যদিও আমি আজকে গাছের খোঁজে যাইনি, আমার মিক্স খাবারটা ফুরিয়ে গেছিলো, আমি তার সন্ধানেই আজকে গ্যালিফ স্ট্রিটে গেছিলাম।
শুধু ভার্মি কম্পোস্টে কি হবে? কখন দেখলে?
আপনারা অনেকেই বলেন মিক্স খাবারের যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমি বলি সেগুলো কোথা থেকে পাওয়া যায়।
বেশি চাইছে দাম।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি সেই দোকানটা আপনাদেরকে দেখাবো যেখান থেকে আমি মিক্স ফার্টিলাইজারের বিভিন্ন রকম সামগ্রীগুলো কিনি। তো আমার সঙ্গে থাকুন, আস্তে আস্তে নিশ্চয়ই দেখতে পাবেন সেই দোকান। এই দোকানটাতে ছিল বেশ বড় বড় গাছ, দেখতে পাচ্ছেন বড় ফুরুষ, বড় অ্যালামান্ডা দেখতে পাচ্ছেন, মিনিয়েচারও আছে, সেগুলোও বেশ বড় বড় সাইজের। আর এইখানে ছিল বেশ কিছু টেবিল কামিনী, কিছু ফার্স্ট লাভের ফুলও ছিল, আর ছিল একটা বুদ্ধ জুয়ের বড় সড়ো গাছ যেটা 250 টাকা দাম বলল। শুধুমাত্র সার কিনবো বলে আমি একটু তাড়াতাড়ি আজকে চলে এসেছি। তো বেশ কিছু দোকানপাট সবে এখন সাজানো আরম্ভ হয়েছে। তো বিকেল 5টা পর্যন্ত এই মার্কেটটা থাকে, আপনারা আরও পরেও নিশ্চয়ই আসতে পারবেন। প্রত্যেকটা সানডেতে এই মার্কেটটা বসে। এখন তো সমস্ত বর্ষায় যেই সমস্ত ফুল ভালো হয় তাদেরই সম্ভার দেখলাম। প্রচুর প্রচুর অ্যালামান্ডা কিন্তু আজকে আমার নজরে পড়লো। এছাড়াও জবাদের কথা আর কি বলবো, দেখলেই দাঁড়িয়ে পড়ছি, একটু ছবি তুলে নিচ্ছি আপনাদেরকে দেখাবো বলে। বিভিন্ন কালারের হাইব্রিড ভ্যারাইটির জবা, দেশি ভ্যারাইটির জবা, প্রত্যেকটা দোকান প্রায় একটা দুটো দোকান ছেড়ে ছেড়েই জবার দোকান দেখা যাচ্ছিল।
আর একটু এগোতেই একজনের কাছে বেশ কিছু অ্যাডেনিয়াম দেখলাম। এই সামনের শাড়িগুলো 150 টাকা আর পেছনেরগুলো 200 করে চাইছিল।
অ্যাডেনিয়ামগুলো কত করে দাদা?
এই গাছগুলো তো কিন্তু আপনারা 80 থেকে 100 টাকায় অনায়াসে পেয়ে যাবেন একটু বেলার দিকে গেলে। এখানে বেশ কিছু সারের দোকান আছে, যদিও আমি ওনার থেকে কিনি না, দেখাচ্ছি আমি কোন দোকান থেকে সার কিনি। এই দোকানটা পেরিয়ে আরেকটা যে দোকানে আমরা গেলাম সেইটায় কিন্তু অনেক রকম পাতাবাহার আছে, কিন্তু এই ভদ্রলোকের কাছে এই গাছের দামগুলো একটু বেশি।
150-র কমে হবে না? 150-র কমে হবে না ক্যালাডিয়াম?
দেখুন এখানে ক্যালাডিয়াম, এলোকেশিয়া সবই আছে। ক্যালাডিয়ামগুলো 200 টাকা করে বলছিল, আমার একটু বেশি মনে হলো, তাই আর নিইনি। তো ঠিক করলাম আজকে আর কোনো গাছ সেভাবে কিনবো না, একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখিয়ে দিই কী কী ধরনের গাছ আজকে ছিল মার্কেটে, সেই জন্যেই আমি একটু ভিডিওটা করতে থাকলাম। তো বন্ধুরা সঙ্গে থাকুন। যেই উদ্দেশ্যে আমি আজকে গ্যালিফ স্ট্রিটে এসেছি সেই দোকানটা আরেকটু এগোলেই আমরা পেয়ে যাব। তার আগে বেশ কিছু পাতাবাহার, বর্ষার সময় কিন্তু আপনারা অনায়াসে পাতাবাহার কিনে আপনাদের ব্যালকনি গার্ডেন ভরাতে পারেন। এখানে অ্যাগ্লোনিমা আছে,
এগুলো কত দিদি?
ক্রোটন আছে, সিগোনিয়াম আছে, অনেক রকমের পাতাবাহারের গাছ আছে। বিভিন্ন দাম তাদের, 70-80 টাকা থেকে আরম্ভ করে 200, 250, 300 টাকা পর্যন্ত।
ক্যালাডিয়াম নেই তো কারোর কাছে।
আপনারা গ্যালিফ স্ট্রিটে যাবেন সবসময় দরদাম করে গাছ নেবেন, আর একটু বেলার দিকে গেলে সবসময় গাছগুলো একটু সস্তায় পাবেন। গোলাপও একজনের কাছে ছিল খুবই অল্প সংখ্যক, তবে খুব একটা ভালো লাগেনি আমার এই গোলাপগুলো। আর এই যে সিজিয়াম, এই সিজিয়ামের গাছ আমি একটা কিনেছি, আমার সিজিয়ামটা মরে গেছিলো, এটা আমি খুব সস্তায় পেয়ে গেছি, মাত্র 50 রুপিস একটা সিজিয়াম আমি শুধু এখান থেকে কিনেছি। আর যেটা কিনেছি যে বান্ডিল করে বিক্রি হয় দোপাটির চারা, সেই একটা বান্ডিল নিয়েছি। বন্ধুরা বলতে বলতে সেই সারের দোকানে পৌঁছে গেছি, যেখান থেকে আমি সমস্ত ধরনের মিক্স ফার্টিলাইজারের যে সারগুলো আমি বানাই এখান থেকেই নিই। তা একটা একটা করে সবই আপনাদের দেখাচ্ছি এখানে কি কি পাওয়া যায়। এই যে এই ভদ্রলোককে দেখে রাখুন, এপাশে আরও একজন থাকেন, ওনারা দুজন মিলে এই দোকানটা চালনা করেন। তো দেখতে পাচ্ছেন আমারই এখানে সার মাপা হচ্ছে, এই শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল, বাদাম খোল, ভার্মি কম্পোস্ট সব একটা একটা করে আমি এখান থেকে সংগ্রহ করছি, কারণ আমার মিক্স ফার্টিলাইজারটা ফুরিয়ে গেছে।
বাদাম খোল দিন। এটা কত করে? 80 টাকা 1 কিলো দিন।
এরপরে আবার শীতের
আর স্টেরামিলও 1 কিলো।
বাগানের জন্য মিক্স ফার্টিলাইজার এখন থেকেই আমি তৈরি করে রাখছি, সেই জন্য আমি এগুলো সংগ্রহ করার জন্য এসেছি। আপনারা কিন্তু এনার কাছ থেকে নিতে পারেন, সব রকম ধরনের সার এখানে পাবেন। এছাড়াও বিভিন্ন ধরনের কীটনাশক ওষুধ ফাঙ্গিসাইড, পেস্টিসাইড সব কিছু কিন্তু রয়েছে। এই যে ভদ্রলোক দেখছেন, ইনিও থাকেন এই দোকানে। আমি সবসময় এনাদের কাছ থেকে নিই, অথেন্টিক জিনিস পাওয়া যায়।
এটা একটা দিয়ে দিন তাহলে।
এবার যেন আমি উস্তাদ নিয়েছিলাম, উনি বললেন যে পিঁপড়েও এতে মরবে আর অন্যান্য পোকাও মারা যাবে, তো সেই জন্য আমি এখান থেকে আজকে একটা উস্তাদ নিয়েছি।
স্প্রে করে দেবো তো নাকি মাটিতে দেবো?
একতারা নিয়েছি মিলিবাগের জন্য।
আজকে কি মিছিলের জন্য কম আছে?
আর এই যে মিক্স ফার্টিলাইজার আপনাদের বললাম, সেই সমস্ত সামগ্রী এখান থেকে নিয়েছি। এখানে আপনারা নিমখোল, খড়ের গুঁড়ো আর শিংকুচি 50 করে পেয়ে যাবেন। এছাড়া যেটা রয়েছে বাদাম খোল, সেটা ওনারা 80 টাকা করে নিচ্ছে। আর সেরামিল যেটা, সেটা 1 কেজির দাম 100 টাকা। এছাড়াও এই যে রাসায়নিক সার দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এখানে পাবেন।
এই যে।
বিভিন্ন ধরনের NPK ওনারা বিক্রি করেন। দেখুন টাইকোডার্মাও রয়েছে। সমস্ত ধরনের গাছ সংক্রান্ত খাবার, ওষুধ, পেস্টিসাইড, ফাঙ্গিসাইড সব কিছু এই দোকানে আপনারা পেয়ে যাবেন। যেই উদ্দেশ্যে আসা আমাদের সেটা সম্পন্ন হয়েছে। সমস্ত রকম সার আমাদের কেনা হয়ে গেছে। এবারে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস বক্সে লিখে জানাবেন। আর আপনারা যদি কলকাতার কাছাকাছি থাকেন, অবশ্যই কোনো একটা সানডেতে গ্যালিফ স্ট্রিট মার্কেটে চলে আসবেন। গাছ কিনুন না কিনুন, আপনাদের কিন্তু গাছ দেখলে অবশ্যই মন ভরে যেতে বাধ্য। ভিডিওটা এখানেই তাহলে শেষ করলাম বন্ধুরা।